নবীজির কাছে আইসে একজনে, কথা মনে আছে নিও? আমার কথা কেন, কথা মনে আছে নি রে? নবীজির কাছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয় বাবা কে রে আইসলা? কয় ইয়া রাসূলুল্লাহ আমার বড় অভাব, আমার ঘরও খানা নাই, আমি আইছি কিছু সাহায্য লাগিয়া। নবীজির চেহারাটা কালা হয়ে গেছে গা, শক্তি দিয়া পানি পড়তে আছে। তুমি আইছো তোমার ঘরে খানা নাই, আমি কেমনে তোমারে কইতাম আমার ঘরে যে তিন দিন ধরে চুলাত আগুন জ্বলে না, আমি কেমনে কইতাম তোমার ঘরে খানা নাই, তুমি আইছো সাহায্য লেগে, আর আমার ঘরে তিন দিন ধরে চুলাত আগুনে জ্বলে না। সারছে আইছো যখন একটা লাইন করতে আস। আল্লাহর নবী সাহাবারে ডাক দেয়া কয় এদিকে আসো, আলীর বাড়ি চিননি? আর কয় উসমানের বাড়ি চিননি? আমার যে মাইয়ার জামাই উসমান, ওনার বাড়ি চিননি? কহ চিনি দো। কয় যাও উসমানের কাছে গিয়া বলবা যে উসমান নবীজি আমারে ফাড়াইছে কিছু সাহায্য দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? ও একটু জোরে কন না সুবহানাল্লাহ। মাহফিলটারে তো মরহুম Mahfil বানাই লিছেন আপনারা। আল্লাহর নবী কয় যাও উসমানের বাড়ি দিন, আমার কথা বলবা, উসমান যেন কিছু দিয়া দেয়। লোকটা উসমানের বাড়ির সামনে গিয়া দেখে উসমান রোদের ভিতরে বৈশা রইছে। খুব খেয়াল, চিকন কথা। বাতাস থেকে কি যেন লাফ দিয়া লাফ দিয়া ধরে, আবার কি এর ভিতরে জানি ডুহায়। আবার দূরের থেকে দেখছে উসমান খানি লাফায়, কাছে আইয়া দেখে উসমান তুলা শুকাইতেছে। তুলা তুলা যে শুকাইতে আছে, বাতাসে তো তুলা উড়ে, এর লেগে একটা জাল দিয়া রাখছে উপর দিয়া, ওই জালের ফাঁকে দিয়া কদ্দুর যে তুলা বারুই জায়গায় এটারে দৌড়ে দৌড়ে নিয়ে জালের তলে ডুহায়। হেবাড়ায় কয় নবীজি আর মানুষ পাইছে না, নবীজি আর সাহায্য করণের লেগে মানুষ পাইছে না। যে বেড়ায় জালের ফাঁকি দিয়ে কুদ্দুর তুলা হেই দেবারে ধৈর্য না ডুহায়, আর হেবাড়া আমার টেহা দিব ওই তো না। এবারে ফিরা আবার নবীজির কাছে গেছে। নবীজি কয় কি তো দিছেনি? কয় কইলে না দিত। কয় তো কইলা না কেরে? কয় নমুনা দেখিয়া ফিরা আইয়া পড়ছি, নমুনা দেখিয়া ডরাই লাইছি। এবারে তুলা তুলা আচ্ছা জালের ভাই দিয়ে কি তারে বার হয়? ওই যে আশ মাসের মতো বার হয়। এবার ফালাই হল গাইনা যে গেতাছে রোদের ভিতরে ধরনের লেগিয়া, হেই বাবা আমার সাহায্য করবো ইয়া রাসূলুল্লাহ, এই নমুনা দেখিয়া আমি আইয়া পড়ছি। তোমার যেটা কইছি তুমি এটা করবা, হেবারে যা ইচ্ছা তা করো, তোমার দরকার কি? যাও গিয়া কও। আবার গেছে, গিয়া সেটা দেখে উসমান কর্মচারীরে দম খাইতে আছে। ও না, আবার গিয়া দেখে এবার কিটা জানি বাড়ির তেমন টোহায় টোহায় টোহাইয়া টোহাইয়া এই হাতে টোহাইয়া এই হাতে লয়। গিয়া সেটা দেখে যে এটা কি তারে, গিয়া দেখে যে ওই ফিফরা এবার যে চাউল নিয়ে গেতে আছে, সেই চাউল সবজি টোহাইয়া হাতে লইয়া ফিফরার গাতার মুহ দুইটা ফিফ ইয়া চাউল দিয়া এবার হেডি নিয়ে বস্তাত রাখা দিতে আছে। সাংঘাতিক লোক। এবার আবার ফিরা নবীজির কাছে গেছে। নবীজি কয় কি তো কইসলা? কার নাই রাসূলুল্লাহ, নমুনা খারাপ, লক্ষণ সুবিধার না বেশ, কার কাছে আমার হাইয়া ফাড়ান। এবার যেই কৃপণের কৃপণ, যাবার ফিফরার মুহূর্তে চাউল তো হয় না, এবারে আমারে দিব সাহায্য, আপনি এই আশা আমারে ফাড়াইছে, ওই তো নাই। নবীজি কয়, ও তোমার এত কথা জিজ্ঞাসি, এর ভিতরে সন্দেহ হইয়া গেছে। এর ভিতরে কি হয়েছে দেখছেন নি? কারে জিগাইলাম এই কথা? এ ফইলার বার কইলা না রে? তোর এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফটফাট ফটফাট করে খিসন যাইত। এর ভিতরে কি হইয়া গেছে? হযরত উসমান কর্মচারীকে বললেন, বাতি ধরাও, হারিকেন ধরাও। ওই সাহায্য প্রার্থী বাড়ায় দৌড়াইয়া গেছে উসমানের বাড়িতে, রাইত হইয়া গেছে। নবী যখন কয় দুইবার ফেরত আসছি, আবার আর ফেরত আসবো না, আমার কোন আছে আমি গিয়া কয়াম, দিলে দিব না দিলে না, এটা আমার দরকার নাই। আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া দেখে কর্মচারীরা সদাই ধমকাইতে আছে, বাড়াইতে করস, হাড়ি কেন তো বাড়াই দিয়া রাখছ কেরে, তেল ফুরে না, সরকারি তেল খাইছ, হেবারে দম খাইতে আছে। তে মনে মনে কয় হাড়ি কেন বাড়াইলো কেরে, এইটারে লইয়া কর্মচারীর এমনি দম খায়, আমারে বুঝি টেহা দিব। তারপরও গিয়ে উসমান রে সাহস করে কইছে, ও উসমান, উসমান ডাক দেয়া গিয়া কয়, উসমান, ও উসমান, আমাকে নবীজি পাঠাইছে আমারে কিছু সাহায্য করার। সুবহানাল্লাহ কয় না।
এটার নাম ইসলাম। তুমি ইসলাম বুঝো না। উসমান এমন দেওয়া দিছে, লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেছে, লোকটা পেরেশান হয়ে গেছে, এটা কেমনে সম্ভব? আবার লোকটা জিজ্ঞাসা, উসমান আমি তো আপনার ভাই তিনবার আইছি, খেয়াল করছেননি? কহ তিনবারে আমি তোমারে দেখছি, কিন্তু আমি তোমারে ডাক দিছি না, কারণ আমি জানি তুমি আইবা, নবীজি তোমারে ফাড়াইছে, আইলে তোমারে এমন দেওয়া দিয়া দেব তোমার ভুল যেন ভেঙে যায়, এই জন্য আমি দিয়া দিলাম। উসমান, ও উসমান, আপনি সুতা এই বাতাসের তীরে তুলা ধরেন, ফিফড়ার মুহেতে চাউল লইয়া আইয়েন, হারিকেন বাড়াই লোকের কর্মচারীর দমকান, আবার দে আমারে দেওয়ানোর সময় ডাইলা দিলেন, বুঝলাম না কারবারটা কিতা, আপনার মতো মানুষে তো দান করণের কথা না। উসমান সুখের পানি সাইলা দিয়া কয়, আমি কি আমার তে দিছি নাকি? আমি তো আমার থেকে দেই নাই। এইগুলা কার? কয় তুমি বোধহয় কোরআন শরীফের ওই আয়াত পড়ো নাই, সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তুমি বোধহয় পড়ো নাই, আল্লাহ আমাদের জান আর মাল কিনা লইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না? কয় কি দিয়া কিনছে? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, কয় জান্নাত দিয়া জান আর মাল কিনছে। এই জান দিয়ে হইল আল্লাহর, মাল দিয়ে হইল আল্লাহর, আমি হইলাম পাহারাদার। আমি যদি সুতা দিরে ওই তুলা দিরে বাতাসে উঠতে দেই, আল্লাহ যদি আমারে জিগায় আমার তুলা উইডা গেল গা, তুই ধরলি না কেরে, এই তুলা তো আমার নাই রে আল্লাহর। আল্লাহ আমি দৌড়াইয়া যাত কনফার্সি দৌড়া দৌড়ে আল্লাহর জিনিসটি রাখতে আসি, এই চাউল তো আমার না, চাল আল্লাহর। আল্লাহ যদি কয় ফিফড়ার দুইটা হইলে সাড়ে তুই এত্রি দিশত কেরে, আল্লাহ আমি ফিফড়া দিতে চাউল দি টোহাইয়া টোহাইয়া রাখছি, হারিকেন জেদ্দুর আলুর দরকারের দূর দিছি, বেশি বাড়াইলে আল্লাহ যদি ডাক দেয়া কয় ভাইও আল্লাহর জিনিস আমার কাছে আমানত। ও নরসিংদীর মানুষ, আমরা যারা জান্নাত কিনা লাইছি, আমি মুশতাক ফয়েজী, আমার সভাপতি এই যে ওলামায়ে কেরাম, আমরা সবাই জান্নাত কিনছি, বিনিময়ে আল্লাহরে জান আর মাল দিয়া দিছি, ঠিক কিনা? তাহলে এই জানগুলা কার, মালগুলা কার, জান্নাত কার? আমরা আমরা না কিনলাম কিনা ক্রয় সূত্রে মালিক তো, ওয়ারিশ সূত্রে না, ক্রয় সূত্রে। আমরা জান্নাতের মালিক দুই ভাবে, ক্রয় সূত্র মালিক, ওয়ারিশ সূত্র মালিক। আমরা আব্বা আদমে জান্নাত আছি, আব্বার বাড়ি ঘর আছিল জান্নাত, আমরা হেই বাহের ফুতায় আব্বা যেই জান্নাত আছিল আমরা ওয়ারিশ সূত্রে হেই জান্নাতের মালিক হইয়া রইছি। যদি তেজ্য ফুত না হই জান্নাত আমি যাওন লাগবো, ঠিক কি না? আমার ভাই আমি যেতাম না, যাইব না।
আমার ভাই দাবি যেতে পারে, তুই যাবি। আমরা আদমের ফুতাই, আদমের বাড়ি হলো জান্নাত, আর আমরা হেই বাহের ফুতাই, আমরা ওয়ারিশ সূত্রে জান্নাত পাও না, ঠিক কি দেখো? এরপরে আবার ক্রয় সূত্রে ফানা, ওই যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা আল্লাহরে জানার মাল দিছি, বিনিময়ে জান্নাত নিছি। সুবহানাল্লাহ কইতেন না? তোমরা না নিজের ওজন বুঝো না। তোমরা আটটা লইলে ফেরেশতা ফাহনা মিলাই দেয়, তোমরা দোয়া করলে ফেরেশতারা আমিন আমিন করে। আমরা এমন বড় বড় আমার খা মুসলমান হইছি, আমরা নিজের সম্পর্কে নিজের ধারণা নাই, ধারণা নাই। আমরা আমরা যে কি দাম, তারা ফেরেশতা আপনার খেদমতে লাগিয়া রইছে, জিন আমরা খেদমতে লাগাই রাখছে। এই যে Mahfil এ আমরা আইছি, চতুর্দিক দিয়া পাহারাদার খাড়া করাই রাখছে, কোনো বিপদ আপদ যেন আমরা উপরে না আইয়ে, তুমিও দেহ না আমিও দেখি না, ঘন ঘন হইয়া আসমান পর্যন্ত ফেরেশতারা আমরা গাড়াও দিয়া রাখছে। সুবহানাল্লাহ কইতেন না? প্রথমে এক তারা আইছে, আইয়া দেখেন আওয়াজ চলতেছে, মানুষটি বইয়া বইয়া কথা শুনতে আছে। আব্বার লাগে দোয়া করব, আম্মার লাগে দোয়া করব। ফেরেশতারা কয় কি তারে হেন? কয় হেন তারা দিনের আলোচনা শুনে। কয় আল্লাহ তো আমরা ফাড়াইছে, চারিগুল দিয়া গেরাও দিয়া দাঁড়াই থাকতাম, এখন চারিগুল দিয়া সব ফেরেশতা বেড়ার মতো, এই সাদা কাপড়ের বেড়াটা যেমনে দিয়া রাখছে এমনি চারিগুল দিয়া ফেরেশতায় খেড়ে রইছে। পরে আরেক দল আইছে, আইয়া কয় কি তো তোমরা কিতা করো না? কয় আমরা আল্লাহ ফাড়াইছে তারারে ফাহারা দিয়া রাখতাম, তা আমরাও দাইছি, আমরা হন কিতা করতাম, জাগা দি নাই একটু ফাঁক দিও, সিফা সাফা কইরা যা ফারছে দাঁড়াইছে। বাহিতে থাকো আমরা কিতা করতাম, তো আমরা কান্দ খেরো। এখন এক তারার কান্দ আর এক তারা খেরুইছে, আবার আরেক তারা আইছে, আইয়া সেরা কয় কিতারে তোরা দি কান্দের উপরে উঠটা বইয়া রইছত, আমরা কিতা করতাম? কয় হ্যাঁ তারার কান্দ উঠটা যাই গাও। এমনি কান্দ উঠতে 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 ফেরেস্তা গেছে গা আসমানও। আল্লাহ ডাক দেয়া কয় কি তারে তুই এখন পর্যন্ত আইসত কেমনে? কয় কান্দ উঠটা। কয় কখনো? কয় নরসিংদী কারার সর Mahfil এর আইছি। কয় তারা কি কয়? কয় তারা জীবনের গোনাডি মাপ চায়। কয় তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, পাহাড় পরিমাণ গোনা হইল তাদের জীবনের গোনা গোলামা। ওজন বুঝো নিজে, তুমি তোমার নিজের ওজন বুঝছো, তোমার দাম কত। ফেরেশতারা তোমারে পাহারা দেয় আর আমিন আমিন করে তুমি দোয়া করো, কান্দ, তুমি তো কিচ্ছুই বুঝছো না। তুমি বাপ বললা লাও, তুমি আর তোমার ওজন বুঝবা কেমনে? আর না হইলে তুমি তো মনে করছো Mahfil মানে হইলো মাইক, Mahfil মানে হইলো একটা বক্তা আইব, লাইট লাগাইব, মাইক লাগাইব, ওয়াজ হইব, আমরা শুনাম, এটার নাম হইলো Mahfil। না, এটার নাম Mahfil.